বাগদাদের ব্যস্ত বাজারে একটি ছোট্ট মুদির দোকান। মালিক শেখ আহমেদ, একজন সৎ ধার্মিক ব্যবসায়ী। প্রতিদিন ফজরের নামাজের পর দোকান খোলেন, মাগরিবের আগে বন্ধ করেন। সৎভাবে ব্যবসা করেন, কাউকে ঠকান না। কিন্তু ব্যবসা ভালো যাচ্ছিল না। স্ত্রী সন্তান নিয়ে কষ্টে দিন কাটছে। একদিন এক ধনী ব্যবসায়ী এলেন দোকানে।
শেখ আহমেদ, আমি তোমার সততার কথা শুনেছি। আমি একটি বড় কাফেলা নিয়ে দূরে যাচ্ছি 6 মাসের জন্য। তুমি কি আমার 100 দিনার রেখে দেবে আমানত হিসাবে?
100 দিনার! সেই সময় এটি ছিল বিশাল অঙ্কের টাকা। শেখ আহমেদের পুরো বছরের আয়ও এত ছিল না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আমার উপর বিশ্বাস করার তৌফিক দিয়েছেন। আপনার আমানত নিরাপদ থাকবে।
ধনী লোকটি একটি থলিতে 100 দিনার দিয়ে চলে গেলেন। শেখ আহমেদ সেই থলি সযত্নে তার পুরনো সিন্দুকে তালা দিয়ে রেখে দিলেন। 3 মাস কেটে গেল। একদিন শেখ আহমেদের ছোট্ট মেয়ে ফাতিমা অসুস্থ হয়ে পড়ল। জ্বর, খুব জ্বর। ডাক্তার এসে বললেন,
দামি ওষুধ লাগবে, 20 দিনার।
শেখ আহমেদের কাছে মাত্র 5 দিনার ছিল। তিনি দোকান থেকে, বাড়ি থেকে সব খুঁজলেন, কিছুই নেই।
শুনুন, সিন্ধুকে তো সেই 100 দিনার আছে। আমরা কিছু টাকা নিয়ে মেয়েকে সুস্থ করি, পরে ফেরত দিয়ে দেব।
না, এটা আমানত। আমানতের খেয়ানত করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমানতের খেয়ানত করে তার মধ্যে ঈমান নেই।
কিন্তু আমাদের মেয়ে মারা যেতে পারে।
আল্লাহ যদি চান তিনি অন্য পথ করে দেবেন। আমি আমানতে হাত দিতে পারি না।
পুরো রাত শেখ আহমেদ মসজিদে বসে কাঁদলেন, দোয়া করলেন।
ইয়া আল্লাহ, আমি আপনার জন্য আমানত রক্ষা করছি। আপনি আমার মেয়েকে বাঁচান। আপনিই তো আর রাজ্জাক, আর রাহিম।
ফজরের নামাজের পর বাড়ি ফিরছেন শেখ আহমেদ। হঠাৎ একজন অপরিচিত লোক দৌড়ে এলেন।
আপনি কি শেখ আহমেদ? আমি দূর থেকে এসেছি। গতকাল আমার স্বপ্নে একজন বুজুর্গ এসে বললেন, বাগদাদের বাজারে শেখ আহমেদ নামে এক সৎ ব্যবসায়ী আছেন। তার মেয়ে অসুস্থ, কিন্তু তিনি আমানত রক্ষার জন্য সেই টাকা স্পর্শ করেননি। তুমি যাও এবং তাকে সাহায্য করো।
তিনি একটি থলি বের করলেন।
এই নিন 50 দিনার, আল্লাহর ওয়াস্তে নিন। আপনার সততা আল্লাহর কাছে পৌঁছে গেছে।
শেখ আহমেদ অবাক, কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মেয়ের চিকিৎসা হল, ফাতিমা সুস্থ হয়ে গেল।
কিন্তু গল্প এখানে শেষ নয়। 6 মাস পার হয়ে গেল, 7 মাস, 8 মাস, এক বছর। সেই ধনী ব্যবসায়ী ফিরলেন না। মানুষ বলতে শুরু করল, হয়তো মরুভূমিতে মারা গেছে, তুমি এই টাকা নিয়ে নাও, দরকারে লাগাও। এত বছর হয়ে গেছে, কেউ জানে না এই টাকার কথা, এটা তোমার হক। কিন্তু শেখ আহমেদ প্রতিদিন সেই সিন্দুকের তালা চেক করতেন। আমানত যেমন ছিল তেমনই আছে কিনা দেখতেন। 2 বছর কেটে গেল। একদিন এক বৃদ্ধ লোক ছেঁড়া কাপড় পরে লাঠি ভর দিয়ে শেখ আহমেদের দোকানে এলেন।
তুমি কি শেখ আহমেদ?
জি, আমি।
আমি সেই ব্যবসায়ী। পথে ডাকাতে আক্রমণ করেছিল, সব শেষ হয়ে গেছে। অসুস্থ হয়ে পড়েছিলাম বহুদিন। ভাবলাম তুমি নিশ্চয়ই ভেবেছ আমি মারা গেছি এবং সেই টাকা খরচ করে ফেলেছ।
আলহামদুলিল্লাহ, আপনি বেঁচে আছেন। আসুন, আপনার আমানত নিয়ে যান।
শেখ আহমেদ সিন্দুক খুলে সেই থলি বের করলেন, ঠিক যেমন ছিল তেমনই। তিনি থলিটা গুনে দেখলেন, 100 দিনার, এক পয়সাও কম নেই।
আল্লাহর কসম, আজকের যুগে এমন সততা, তুমি ফেরেশতা নাকি মানুষ?
তিনি 50 দিনার আলাদা করে শেখ আহমেদকে দিতে চাইলেন, কিন্তু শেখ আহমেদ নিলেন না।
এটা আপনার হক, আল্লাহ আমাকে রিজিক দেবেন।
সেই দিনের পর থেকে আজব ব্যাপার ঘটতে শুরু করল। শেখ আহমেদের দোকানে ভিড় বাড়তে লাগল। মানুষ বলাবলি করছে, এই দোকানদার সৎ, এর কাছ থেকে কিনলে বরকত হয়। ব্যবসা ভালো যেতে লাগল, আল্লাহ রিজিকে বরকত দিলেন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, সেই ছোট্ট ফাতিমা বড় হয়ে একজন বড় আলেমা হলেন। পুরো বাগদাদে তার ইলমের জন্য বিখ্যাত হলেন। মানুষ বলত, এই হল সেই মেয়ে যার বাবা আল্লাহর উপর এতটা ভরসা করেছিলেন যে আমানত রক্ষার জন্য নিজের সন্তানকেও আল্লাহর হাতে সঁপে দিয়েছিলেন।